বন্ধুরা, রাহু এবার টর্চ নিয়ে খুঁজে বেড়াচ্ছে 6 রাশিকে টাকার ব্যাগ দেবে বলে। হ্যাঁ বন্ধুরা, এটি আমি থাম্বনেলে লিখেছি, কারণ রাহু এখন প্রচণ্ড শক্তিশালী হয়ে উঠেছে, যার দরুন যে 6টি রাশির নাম আমি এই ভিডিওতে উল্লেখ করতে চলেছি, সেই 6 রাশির জাতক বা জাতিকার জীবনে কিন্তু প্রচুর অর্থ আগমন হতে চলেছে। তবে শুরুতেই একটি কথা বলে দিই, আপনার বার্থ চার্টে রাহু গ্রহকে শুভ থাকার প্রয়োজন রয়েছে, দেখার প্রয়োজন রয়েছে রাহু গ্রহ আপনার বার্থ চার্টে কোনভাবে অবস্থান করছে, পাশাপাশি ডিগ্রিগত দিক কতটা স্ট্রং রয়েছে, এই বিষয়গুলো কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। দেখুন, বেসিক্যালি রাহু গ্রহ এই কলিযুগে সর্বশ্রেষ্ঠ অর্থকারক গ্রহ হিসাবে ধরা হয়, কারণ রাহু যে অর্থটা দেয় সেটা আকস্মিক অর্থ, আপনারা প্রত্যেকেই জানেন। আর এই আকস্মিক অর্থ পেতে কে না চায়? প্রত্যেকেই চায় যে আমার জীবনে হঠাৎ করে আকস্মিকভাবে অর্থ প্রাপ্তি যেন ঘটে, কিন্তু চাইলেই যে সেটা ঘটবে তা কখনোই নয়। তবে আমি এই ভিডিওতে যে স্পেশাল 6টি রাশির নাম বলবো, সেই 6 রাশির জাতক ও জাতিকাদেরকে রাহু টর্চ নিয়ে খুঁজে বেড়াচ্ছে টাকার ব্যাগ দেবে বলে। ইয়েস, যারা আমার সাথে পরামর্শ করব ভাবছেন এবং নিজের বার্থ চার্টকে অ্যানালাইসিস করে জানতে চাইছেন, তারা হোয়াটসঅ্যাপ নাম্বার 9609908017 এই নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও যারা রাহু রক্ষা কবচ নেব ভাবছেন, তারাও এই নাম্বারেই যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি ফ্রি সার্ভিস নয়, এটি পেড সার্ভিস। আসুন আমি আপনাদেরকে একে একে 6টি রাশি নাম জানিয়ে দিই, যে রাশিগুলিকে রাহু এবার টর্চ নিয়ে খুঁজে বেড়াচ্ছে টাকার ব্যাগ দেবে বলে। যার মধ্যে প্রথম যে উল্লেখযোগ্য রাশির নাম আমি বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে রাহু কিন্তু এবার আপনাদেরকে প্রচুর অর্থ এনে দিতে চলেছে, অর্থাৎ আপনাদের আকস্মিকভাবে ধনলাভ বা ধনপ্রাপ্তি কিন্তু ঘটতে চলেছে। ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা যে কোনো কাজ কিন্তু করতে চলেছেন। বিদেশে যারা ঘুরতে যাওয়া ভাবছেন বা কাজের সূত্রে যাওয়া ভাবছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ।
এছাড়াও এই রাহু মেষ রাশির জাতক ও জাতিকাদেরকে আকস্মিকভাবে শুধু অর্থ নয়, পাশাপাশি চাকুরিও দিতে চলেছে এবং মোটা অঙ্কের মাইনের চাকরি কিন্তু দিতে চলেছে। এর পরবর্তী দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম বলবো, যে রাশিকে রাহু টর্চ নিয়ে খুঁজে বেড়াচ্ছে টাকার ব্যাগ দেবে বলে, সেটি মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদেরকেও রাহু এবার প্রচুর অর্থ এনে দিতে চলেছে। অর্থাৎ হঠাৎ করে আকস্মিকভাবে আপনার জীবনে অর্থ কিন্তু আসতে চলেছে। ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা অনেক কিছুই অর্থ এবং মান সম্মান লাভ করতে চলেছেন। এছাড়াও এই সময় বিদেশ যাত্রা এবং বৈদেশিক সূত্র থেকে অর্থ লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশিকে রাহু টর্চ নিয়ে খুঁজে বেড়াচ্ছে টাকার ব্যাগ দেবে বলে, সেটি কুম্ভ রাশি। হ্যাঁ বন্ধুরা, কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদেরকেও রাহু এবার টর্চ নিয়ে খুঁজে বেড়াচ্ছে টাকার ব্যাগ দেবে বলে। তবে কন্ডিশন একটাই, আপনার বার্থ চার্টে রাহু গ্রহকে শুভ থাকতে হবে। যাদের রাহু নিচস্থ রয়েছে তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন এবং নিজের বার্থ চার্টকে অ্যানালাইসিস করে নিতে পারেন। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু রাহু প্রচুর অর্থ এনে দিতে চলেছে আগামী দিনগুলিতে। আকস্মিকভাবে অর্থ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও শেয়ার মার্কেট থেকেও প্রচুর অর্থ লাভ কিন্তু করতে চলেছেন। বিদেশে যাওয়ার যোগ কিন্তু আপনাদের রয়েছে এবং বৈদেশিক সূত্র থেকে আপনাদের অর্থ লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে কন্ডিশন একটাই, আপনার বার্থ চার্টে রাহু গ্রহকে শুভ থাকতে হবে। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু রাহু প্রচুর অর্থ এনে দিতে চলেছে। অর্থাৎ আপনাদের জীবনেও আকস্মিকভাবে অর্থ লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারাও প্রচুর অর্থ কিন্তু উপার্জন করতে চলেছেন এবং মনের স্বাদ, মনের বাসনা কিন্তু আপনারাও মিটিয়ে ফেলতে চলেছেন। তবে কন্ডিশন একটাই, আপনার ব্যক্তিগত বার্থ চার্টে রাহু গ্রহকে শুভ থাকতে হবে। এর পরবর্তী শেষ 6 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশিকে রাহু টর্চ নিয়ে খুঁজে বেড়াচ্ছে টাকার ব্যাগ দেবে বলে, সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদেরকেও রাহু এবং এবার প্রচুর অর্থ লাভ করে দিতে চলেছে বা অর্থ হাতে এনে দিতে চলেছে। ভাগ্যের সাপোর্ট কিন্তু পেতে চলেছেন আপনারা এবং দৈনন্দিন উপার্জনও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও বিদেশ থেকে অর্থ লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে কন্ডিশন একটাই, আপনার ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহকে শুভ থাকতে হবে। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।